আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. তীব্র গরমে বিপর্যস্ত জনজীবন। এ সময় শরীর থেকে অতিরিক্ত পানি ঘাম হয়ে বের হয়। এতে শরীরে সোডিয়াম ও পটাশিয়ামের ভারসাম্য নষ্ট হয়ে যায়। এর ফলে শরীরে অস্বস্তি, ক্লান্তির মতো একাধিক উপসর্গ দেখা দেয়। তাই শরীর হাইড্রেটেড রাখতে আপনাকে খেতে হবে পানি ও পানিযুক্ত খাবার। গরমে কী ধরনের খাবার আমাদের শরীরের জন্য ভালো সে প্রসঙ্গেই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের পরিষ্কার ধারণা থাকতে হবে কোন খাবার গরমে খাদ্য তালিকা থেকে কমিয়ে দিতে হবে অথবা কোন খাবার একেবারেই খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। মানুষের অসচেতনতার কারণে খাদ্য সম্পর্কিত দীর্ঘমেয়াদী রোগ হয়, যেমন শরীরের অতিরিক্ত ওজন, ডায়াবেটিক্স, ইনসুলিন রেসিস্ট্যান্স, উচ্চ রক্তচাপ, হৃদরোগ। কোনো ব্যক্তি যদি এর যে কোনো একটি বা সবগুলোতে ইতিমধ্যে আক্রান্ত হয়, তবে তাদের এই গরমে কিছুটা স্বস্তির জন্য অত্যন্ত সজাগ হতে হবে, কেননা প্রচণ্ড গরমে শরীরের মধ্যে বিভিন্ন পরিবর্তন দেখা যায়, যেমন দেহে সোডিয়াম কমে যাওয়া, পটাশিয়াম কমে যাওয়া, বমি হওয়া, খাদ্য হজম না হওয়া ও পেট ফাঁপা, ডায়রিয়া, আমাশয়, জ্বর। গরমে এই শারীরিক পরিবর্তনগুলোকে প্রতিরোধ করতে খাবারের গুরুত্ব অপরিসীম। গরমে সঠিক পুষ্টির লক্ষ্যে সুস্বাস্থ্য রক্ষায় যে দিকগুলি খেয়াল রাখতে হবে তা হল, নাম্বার ১, প্রথম ও প্রধান সাবধানতা হল বাহিরের খোলা জায়গার পানি, শরবত, আখের রস পরিহার করা। এগুলো গ্রহণের ফলে সৃষ্টি হয় ডায়রিয়া, আমাশয় ইত্যাদি। নাম্বার ২, নিরাপদ বিশুদ্ধ পানি পান করা। ঘরের তৈরি শরবত, পানি জাতীয় শাকসবজি ও ফল বেশি খাওয়া। নাম্বার ৩, গরমে ডাব, তরমুজ, বাঙ্গি, বেলের শরবত এগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে হাত ধুয়ে খাবারের উপযোগী করা। নাম্বার ৪, গরমে মাছ, মাংস, ভুনা, ভাজি, খিচুড়ি, পোলাও, ফাস্টফুড কমিয়ে পাতলা আম, ডাল, পাতলা দুধ, টক দই, করলার ঝোল, তরকারি, লেবু চিনির শরবত, সালাদ, রসালো ফল খাওয়া যেতে পারে। নাম্বার ৫, গরমে সাদা ভাত, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, পরোটার থেকে অনেক বেশি খাদ্যোপযোগী। নাম্বার ৬, যারা নিয়মিত হাঁটেন তারা শুধু সময় পরিবর্তন করলেই চলবে, যেমন সকালে না হেঁটে বিকাল বা সন্ধ্যার পর হাঁটা বেশি আরামদায়ক। নাম্বার ৭, গরমে খুব বেশি হাঁটা, ব্যায়াম, অত্যাধিক পরিশ্রম, অত্যাধিক খাদ্য গ্রহণ পরিহার করুন। নাম্বার ৮, পোশাক পরুন আরামদায়ক, হালকা রং বেছে নিন পোশাকে। নাম্বার ৯, নিজস্ব পরিচ্ছন্নতা বজায় রাখুন। এবার জেনে নেওয়া যাক কোন খাবার আমাদের কেমন পুষ্টি দেয়।
যারা অতিরিক্ত ওজনে ভুগছেন তারা এই গরমে সজাগ হন পথ্য ও পুষ্টির ব্যাপারে। ওজন কমানোর জন্য গরমকাল সহায়ক, কেননা আপনি যদি উচ্চ ক্যালোরি পরিহার করে নিম্ন ক্যালোরির খাদ্য গ্রহণ করেন তবে ওজন কমবে। নিম্ন ক্যালোরি খাবারের মধ্যে রয়েছে ফল, যেমন তরমুজ, বাঙ্গি, জাম, জামরুল, ডাব ইত্যাদি, এবং সবজির মধ্যে রয়েছে লাউ, পেঁপে, ঝিঙা, কুমড়া ইত্যাদি। গরমে খাদ্য তালিকায় তেল ব্যবহারের ক্ষেত্রে বিশেষ সতর্ক হন। গরমে তেলের ব্যবহার একেবারেই কমিয়ে দিন, কেননা ১ গ্রাম তেল শরীরের ভেতর ৯ কিলো ক্যালোরি তাপ উৎপন্ন করে। উচ্চ তাপমাত্রায়ও আর্দ্রতায় শরীরের তাপ বাইরে বেরোতে পারে না। কম তেলে খাবার খেয়ে আপনি স্বস্তি বোধ করবেন, হিট স্ট্রোকের ঝুঁকি কমবে, আপনার অতিরিক্ত ওজন কমবে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির সঙ্গে তাল মেলানো যাবে, অর্থাৎ তেল কেনার খরচ কমবে। ইদানিং কোলেস্টেরল ফ্রি তেলের প্রচারণা বেড়েছে। এক্ষেত্রে আপনার নিজস্ব বুদ্ধি যাচাই করুন। উদ্ভিদ উৎস থেকে আসা তেলে প্রাকৃতিকভাবেই কোনো কোলেস্টেরল থাকে না। এটি তেলের নিজস্ব বৈশিষ্ট্য। বিশেষভাবে উদ্ভিজ তেলকে কোনো বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে কোলেস্টেরল ফ্রি করা হয়নি। কোলেস্টেরল ফ্রি তেলের প্রচারণায় সাধারণ মানুষ মনে করে তেল খেলে কোনো ক্ষতি নেই, কিন্তু এ কথা পরিষ্কারভাবে বুঝতে হবে। ১ চা চামচ অর্থাৎ ৫ মিলিলিটার তেল সমান ৪৫ ক্যালোরি। ১ চা চামচ অর্থাৎ ৫ মিলিলিটার সরিষার তেল সমান ৪৫ ক্যালোরি। ১ চা চামচ অর্থাৎ ৫ মিলিলিটার সয়াবিন তেল সমান ৪৫ ক্যালোরি। কোলেস্টেরল ফ্রি হোক বা না হোক, ৫ মিলিলিটার তেল বা ঘিয়ের ক্যালোরি মূল্য কিন্তু একই। অতিরিক্ত খাদ্য গ্রহণের ফলে আপনার শরীরের ওজন বৃদ্ধি পাবে, যা আপনার হৃদরোগের ঝুঁকি বাড়াবে। ডায়াবেটিক্স ও উচ্চ রক্তচাপের ঝুঁকি তো রয়েছেই। তাই নির্দিষ্ট পরিমাণের বেশি কোনোভাবেই যে তেলই হোক না কেন তা গ্রহণ করা যাবে না। আমরা আসলে জানি কি প্রতিদিন প্রাপ্তবয়স্ক একজন মানুষের কতটুকু তেলের প্রয়োজন। প্রাপ্তবয়স্ক সমান ২০ গ্রাম ভেজিটেবল ফ্যাট, গর্ভবতী মা ৩০ গ্রাম ভেজিটেবল ফ্যাট, দুগ্ধদানকারী মা ৪৫ গ্রাম ভেজিটেবল ফ্যাট। এবার জেনে নেওয়া যাক এই গরমে কি কি নিয়ন্ত্রণ করবেন। নাম্বার ১, অতিরিক্ত তেল গ্রহণ। নাম্বার ২, ডুবো তেলে ভাজা খাবার। নাম্বার ৩, ঘি, মাখন, পনির, mayonnaise, fast food. Number ৪, cold drinks. Number ৫, pulao, kacchi, গরু ও খাসির মাংস। নাম্বার ৬, ভুনা খাবার। নাম্বার ৭, অতিরিক্ত মিষ্টি খাবার। নাম্বার ৮, অতিরিক্ত গরম ও ঠান্ডা খাবার।
এবার জেনে নেই এই গরমে কি কি খাবার গ্রহণ করবেন। নাম্বার ১, অল্প তেলে রান্না খাবার। প্রতিদিন ৩টির বেশি তরকারি গ্রহণ করবেন না, কারণ খাদ্য তালিকায় রান্না করা খাবার যত বাড়াবেন তত বেশি তেল খাওয়া হবে, তত বেশি পেট ভরে খাওয়া হবে। তাই সাদা ভাতের সঙ্গে করলা ভাজি, পাতলা আম, ডাল ও মাছ বা মুরগির ঝোল যথেষ্ট। সঙ্গে সালাদ বা লেবু, রসালো ফল ও টক দই রাখতে পারেন। তাজা খাবার গ্রহণ করুন, বাসি খাবার পরিহার করুন। উদাহরণ হিসেবে ধরা যাক, ৪ সদস্য বিশিষ্ট প্রতিটি পরিবার এই গরমে দিনে ৩ থেকে ৪ টেবিল চামচ অর্থাৎ ৬০ মিলিলিটার তেল ব্যবহার করুন। খাবারের বৈচিত্র্য যাই হোক না কেন তেলের ব্যবহার ৬০ মিলিলিটার অতিক্রম করবেন না, কারণ শুধু তেল থেকে ক্যালোরি পাচ্ছেন ৫৪০ মিলিলিটার। অবশ্য শিশু ও গর্ভবতী মা, দুগ্ধদানকারী মায়েদের জন্য পরিমাণ কিছুটা বাড়াতে হবে। আমাদের দেশে অনেক পরিবার মাসে ১০ লিটার থেকে ১৫ লিটার পর্যন্ত তেল গ্রহণ করে থাকে। এতে আপনার পরিবারের সদস্যদের গরমে অস্বস্তির পাশাপাশি শরীরে ওজন বেড়ে যাওয়া, ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, সবশেষে কিডনি পর্যন্ত অকেজো হওয়ার ঝুঁকি থাকে। এই গরম থেকেই কম তেলের ব্যবহার শুরু করে আস্তে আস্তে অভ্যাস করুন। নাম্বার ২, কোমল পানীয়ের পরিবর্তে ডাবের পানি গ্রহণ করুন। নাম্বার ৩, ফ্রিজের ঠান্ডা তরল খাবেন না, এতে গরমে অস্বস্তি আরও বাড়বে। তরমুজের শরবত, বাঙ্গির শরবত, টক দইয়ের শরবত, বেলের শরবত পান করুন। এই গরমে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন গ্রহণ করুন। মনে রাখবেন, শরীরে প্রোটিনের চাহিদা গুরুত্বপূর্ণ। সুস্থ প্রাপ্তবয়স্ক ব্যক্তির প্রতি কেজি শরীরের ওজনের জন্য ১ গ্রাম প্রোটিন ধার্য করা হয়েছে, অর্থাৎ ৬০ কেজি শরীরের ওজনের জন্য ৬০ গ্রাম প্রোটিন প্রয়োজন, কিডনি রোগ ব্যতীত। গরমে মাংস পরিহার করে এর পরিবর্তে ছোট মাছ, পাতলা ডাল, টক দই, পাতলা দুধ খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করে দৈনিক চাহিদা পূরণ করতে হবে। পর্যাপ্ত পরিমাণে শর্করা জাতীয় খাবার গ্রহণ করুন। শর্করা জাতীয় খাবারের দিকে একটু লক্ষ্য করুন। আপনি জানেন কি আপনার শরীরে শর্করা জাতীয় খাবারের চাহিদা কতটুকু? এটি হচ্ছে মোট ক্যালোরির ৬০%। অর্থাৎ আপনার ওজন, উচ্চতা, বয়স, শারীরিক পরিশ্রম, লিঙ্গভেদে শক্তি চাহিদা যদি হয় ২০০০ ক্যালোরি, তবে তার ৬০% নিতে হবে শর্করা জাতীয় খাবার থেকে, অর্থাৎ ১২০০ ক্যালোরি। এই গরমে ভিটামিন ও খনিজ জাতীয় উপাদান গ্রহণ করুন। গরমে ভিটামিন ও খনিজ উপাদানের চাহিদা মেটাতে টক ফল ও মিষ্টি ফল দুটোই খাদ্য তালিকায় রাখতে হবে। এছাড়া রঙিন শাকসবজি তো রয়েছেই। সুষম খাদ্য তালিকা থেকে আপনার খাদ্যের ৬টি পুষ্টি উপাদানের চাহিদাই পূরণ হবে। এবং সর্বশেষ পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। বিশুদ্ধ পানি গ্রহণের কথা ভুলে গেলে চলবে না। প্রতিদিন ২.৫ লিটার পানি গ্রহণ যথেষ্ট, ৩ লিটার পর্যন্ত গ্রহণ করা যেতে পারে। তবে কিডনি রোগী ও ফ্লুইড রিটেনশন সিনড্রোমের রোগীরা পানি গ্রহণের ব্যাপারে সতর্ক হন ও আপনারা ডাক্তারের পরামর্শ নিন।
আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shama's Health Care Tips সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।